আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকব ইনশাআল্লাহ। ঘরোয়া চিকিৎসায় বা আয়ুর্বেদ চিকিৎসায় আমাদের পরিচিত, সবারই পরিচিত রাই সম্পর্কে, রাইয়ের উপকারিতা সম্পর্কে এবং এর ব্যবহার সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। এখন রাই হলো, এটা দেখতে অনেকটা সরিষার মতো, সরিষার মতোই দেখতে কিন্তু রাই। তো এটা একটা এ থেকেও তেল বের করা হয়, কিন্তু সরষের চেয়ে রাই অনেক বেশি গুণকারী এবং পাচক। রাই থেকে অনেক ঘরোয়া ওষুধ এটা প্রস্তুত হয়ে থাকে। লাল ও সাদা রাই বা কফ ও পিত্ত, লাল ও সাদা রাই কফ ও পিত্ত রোগ করে থাকে। রাই তীক্ষ্ণ, গরম ও অগ্নি প্রদীপ্তকারক। রায়ের মধ্যে চুলকানি, কুষ্ঠ, কৃমি নষ্ট করার মতো ক্ষমতা বিদ্যমান। কালো রায়ের মধ্যেও এই গুণগুলি থাকে, তবে এতে খুব তীক্ষ্ণ হয়। বিভিন্ন রোগে আমরা রায়ের ব্যবহার, তো পেট ব্যথার ক্ষেত্রে রায়ের ব্যবহারটা কিভাবে করব? 1-2 মাসা রায় চূর্ণতে সামান্য চিনি মিশিয়ে খেতে দিন। তারপর এটা খাওয়ার পরে 1 কাপ মতো গরম পানি পান করবেন। এতে আপনার পেটে ব্যথা ইনশাআল্লাহ সাথে সাথে নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। বাত রোগের ক্ষেত্রে, বাত ব্যথার ক্ষেত্রে রোগী যে অঙ্গে বা যে শরীরে বাতের কষ্ট পায় সেখানে রায়ের পুটলিশ এটা বেঁধে দিলে অথবা রায়ের প্লাস্টার করে দিলেও এটা উপকার পাওয়া যাবে তৎক্ষণাৎ ইনশাআল্লাহ। কফ ও স্লেমার ক্ষেত্রে 4 রতি রায়, 2 রতি লবণ, সদ্য লবণ যেটা বলে থাকি আমরা, এবং 2 মাসা চিনি একসঙ্গে মিশিয়ে সকাল বিকলে সেবন করলে যদি কাশিতে কফ এটা গাঢ় হয়ে যায় তাহলে পাতলা বা তরল হয়ে বেরিয়ে যায়। বমির ক্ষেত্রে রাইকে মিহি করে পিষে এটা আপনি পেটের উপরে যদি লেপন করেন তাহলে দেখবেন যে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার বমিটা বন্ধ হয়ে গেছে। পেটের উপরে লেপতে হবে। সর্দি, রাই গুঁড়ো করে শুকলে দ্রুত সর্দি সেরে যায়। রাই গুঁড়ো করে যদি শুকা হয় তাহলে দ্রুত সর্দি সেরে যায়। সর্দি লেগে বা যদি পা ঠান্ডা হয়ে যায় তাহলে রায়ের প্রলেপ দিলে এটা তৎক্ষণাৎ সুফল পাওয়া যায়। দাঁতের রোগে রায়ের তেলে লবণ মিশিয়ে দাঁতে ঘষলে দাঁতের রোগ সারে। এতে দাঁত ও মাড়ি সুস্থ ও সবল থাকে। স্মৃতি রোগে রায়ের পাউডারকে 8 গুণ গাওয়া ঘি মিশিয়ে প্রলেপ দিলে অল্প দিনের মধ্যে স্মৃতি রোগ ভালো হয়ে যায়। এতে দাঁত চুলকানি ইত্যাদি এগুলোতেও আপনার সে চর্মরোগ, যে কোনো দাঁত বা চুলকানি বা ইত্যাদি চর্মরোগগুলো ভালো হয়ে যায়। মির্গি রোগের ক্ষেত্রে রাই, এটা হচ্ছে মির্গি বা মূর্ছা রোগের রাই চূর্ণ নস্য নিলে উপকার পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে রায়ের মধ্যে যে নিরাময় রেখেছেন বা যে ব্যাধির যে প্রতিষেধক রেখেছেন সবার জন্য কবুল করুন। বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, অন্যকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।